ঘুমের থেকে উঠে দেখি আজকে সকালটা বেশ মেঘলা মেঘলা ওয়েদার। কি করব, কিছু করার নেই, আজকে রবিবারের ওয়েদার একদমই বাজে। ভাবলাম এই বুঝি বৃষ্টি নামবে। হ্যাঁ, ছিটে ফোঁটা দু এক ফোঁটা পড়েছে, বাট পুরোপুরি বৃষ্টি হয়নি। আসলে শীত এখনও সেভাবে পড়েনি তো, তাই মনে হয় বৃষ্টি আবহাওয়াটার পরেই শীত পড়বে, জানি না। যাই হোক, সকালবেলা দাঁত মাজতে বেরিয়ে গেছি। আর এই ডাইনিং রুমটাতে একটু হাঁটাচলা করছি। এখন আর তো হাঁটাই হয় না, আর না হাঁটতে না হাঁটতে চেহারাও ভারী হয়ে যাচ্ছে, কেমন যেন লাগছে। ঘুমের থেকে উঠেছি, কুট্টুস এখনও ওঠেনি। তো আজকে একটু মুখটা ফেস ওয়াশ করে নেবো। শীতের দিনে না মানে স্কিনগুলো এত শুষ্ক হয়ে যায়, কি বলবো। তো রাত্রে বোরোলিনটা দেওয়ার পরে না সকালবেলায় কেমন স্কিনটা লাগে দেখতে। তাই ফেস ওয়াশটা করে যদি মুখটাকে ক্লিন করে তারপরে ক্রিম মাখা হয়, মুখটা বেশ ভালো লাগে দেখতে। তো চলো এই দেখো ফেস ওয়াশ করে নিচ্ছি। আর আমি তো জয়ের ফেস ওয়াশটা ইউজ করি, তোমরা কে কী ফেস ওয়াশ ইউজ করো আমাকে কিন্তু কমেন্ট করে বলবে। আর আজকের দিনটা আমার জন্য অনেকটাই অন্যরকম ছিল, দেখো তোমরা।
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালোই আছো। সবাইকে welcome করেছি মাই চ্যানেল Ichhea Puran। আমি কল্পনা, তোমাদের জন্য আরও একটা সানডে ব্লগ নিয়ে। তো আজকে রবিবারের দিন, আর অনলি ফর মা ছেলে। কিন্তু হ্যাঁ, মা ছেলে মানে কোনো কাজ নেই তা না, কিন্তু বিশ্বাস যাবে না, মানে আজকে আমার এত কাজ আছে না, তোমাদের সাথে শেয়ার করতে করতে আমি হাঁপিয়ে যাব, কিন্তু তোমরা হাঁপিও না দেখার জন্য। তো সকাল সকাল সারাটা দিন তো যাবেই নিজের শরীরের উপর দিয়ে তোর জোর ঝড়ঝাপটা, মুখটা তো অন্তত বাঁচাই, তাই স্কিন কেয়ার করতে চলে এসেছি। সকালবেলা ফ্রেশ হয়ে নিলাম। কুট্টুস এখনও ঘুমাচ্ছে, ওই দেখো পেছনে। ওর শরীরটা খুব একটা ভালো নেই, ওর প্রচণ্ড ঠান্ডা লেগেছে, জ্বর জ্বর আসছে রাত্রিবেলা করে, আর ভেতরে সেলেসা ঘ্যার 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 করছে একদম, মানে কী যে হবে। তো চলো ছটপট করে রেডি হয়ে নিই। আমি মুখে সকালবেলা সেরকম কিছুই দেবো না। আমার অ্যালোভেরা জেলটা কোথায় গেল? জাস্ট একটু অ্যালোভেরা জেলটা দেবো।
রান্নাঘরে তাড়াতাড়ি করে এসে খাবার তৈরি করতে হবে, খেতে হবে তো নাকি। তার আগে নিজের পেটে টান লেগেছে। আর সকালবেলার এক কাপ চা না খেলে তো আমার ভালোই লাগবে না। তো চা খাওয়ার আগে আমি কী করেছি, এক কাপ গরম জল করছিলাম, মধু দিয়ে লেবু দিয়ে গরম জল খাবো। এগুলো আমি অনেক দিন আগে থাকতেই খেতাম, মাঝে দিয়ে বন্ধ করে দিয়েছিলাম। আবার একটু ফ্যাটিটা কেমন বেড়েছে, তাই খাবো বলে। আর শীতের দিনে এটা খেতে আমার বেশ ভালোও লাগে, গলাটাও অন্তত ঠিকঠাক থাকে, তো তার জন্য এরকম করছিলাম। কিন্তু জানো কি হয়েছে, আমার লেবু জলটা পুরোটাই পড়ে গেছে। লাস্টে শুধু মধু দিয়ে জল খেলাম আর সঙ্গে এক কাপ চা। শীতের দিনে এরকম আদা দিয়ে লিকার চা খেতে আমার তো বেশ ভালো লাগে, তোমাদের কি ভালো লাগে? আর তোমরা বন্ধুরা কে কোথা থেকে আমাকে দেখছো আর সেটাই কিন্তু কমেন্ট করে বলবে। আমি আমার ভিডিও শেষে তোমাদের প্রত্যেকের কমেন্টের নাম নেব। যে তো এই দেখো আমার চাটাও হয়ে গেছে, এখন চাটা নামিয়ে নেব। আর খিদেও পেয়ে গেছে, সকালবেলাটা খিদে পাওয়াটা স্বাভাবিক। তো বাসনগুলোকে, রাতের বাসনগুলোকে সরিয়ে জায়গাটাকে ক্লিন করে নিচ্ছি, কেননা জায়গাটার মধ্যে অল্প জায়গার মধ্যে কাজ তো, ও যত পরিষ্কার করে কাজ করবে তত দেখবে গুছিয়ে কাজ করতে ভালো লাগে দেখতে। আর আমার অগোছালো একদমই পছন্দ হয় না। তো যাই হোক, চাটাকে এবার ঢেলে নিই খাওয়ার জন্য। কিন্তু ওই যে বললাম তোমাদের লেবু জলটা পড়ে গেছে, তারপরে গ্লাসের মধ্যে অল্প করে জল নিয়ে রাখলাম, ওটাই খেয়ে নিলাম। কী করবো, কিছু করার নেই, চলো এবার চা খেয়ে নিই। চা খেয়ে সোজা আলনার এখানে চলে এসেছি। যেহেতু কুট্টুসের এতদিন পরীক্ষা ছিল, তো ঠিকঠাক মতন আমি কাজ করতে পারিনি। শনিবার আর রবিবারে দুটো দিনই ছুটি পেয়েছিলাম, তো তার জন্য আমি কি করেছি, ঘরে সমস্ত কিছু কাছাকাছি বের করেছি। আর এই আলনাটাকেও গোছাবো বলে সিদ্ধান্ত নিয়েছি, কারণ আসাম থেকে ফিরে আসার পরে আলনাতে হাতই দেওয়া হয়নি, কেমন ধুলো ধুলো পড়েছিল। তাই নতুন করে সব জামা কাপড়ও যদিও ভাঁজ করাই ছিল, ওগুলোই আবার নামিয়ে নামিয়ে একটু ঝেড়ে ঝেড়ে ভাঁজ করে আবার রেখে দেওয়া, এই আর কি। গোছগাছ করে না রাখলে জিনিসপত্রের মধ্যে যদি ইঁদুর বাসা করে রাখে বা আরশোলা বাসা করে রাখে, তাহলে তো আর বলার কিছুই নেই। আর শহরের মানে পাকা বাড়ি বলো আর কাঁচা বাড়ি বলো, এদের স্থান সব জায়গাতেই থাকে। কি বন্ধুরা, ঠিক বললাম তো? তো দেখো কত তাড়াতাড়ি কাজ করছি। এখানে এবার কিছু জামা কাপড় ভাগ করে রেখে দিয়েছি যেগুলো আমাকে কাচতে হবে। সব জামা কাপড় তো আর এখানে ভালো নেই, কিছু জামা কাপড় আমাকে কাছাকাছিও করতে হবে, আবার কিছু জামা কাপড় পরে কাচলেও হবে, সেই জন্য আমি আলাদা আলাদা করে রেখে দিলাম। তো এই দেখো আমার শেষমেশ আলনাটা গোছানো কমপ্লিট হয়ে গেল। আর যেহেতু মেঘলা মেঘলা ওয়েদার, ভাবছি একবার কাচবো একবার কাচবো না, কিন্তু এই কথা বললে তো হবে না, আমাকে তো কাচতেই হবে। আসামে যাওয়ার সময় প্রচুর জামা কাপড়ের সঙ্গে সঙ্গে পায়ের জুতোটাও ছিল, সেগুলোকেও তো আমাকে ধুতে হবে। কি করেছি তোমাদের তার দিদিভাই কী করছে, সব একসাথে ভিজিয়ে দিয়েছি। এই দেখো, যেমন জামা কাপড় তেমন জুতো। কিন্তু আমি পরে ভাবলাম কি ভুল করেছি এতগুলো জিনিস একসাথে ভিজিয়ে দিয়ে। সকালবেলা টিফিনটা করবো এবার আমি, কারণ কুট্টুস ঘুমের থেকে উঠেছে। আর রবিবার মানে একটু ভালো কিছু, তো আমি চাউমিন করব সিদ্ধান্ত নিয়েছি, কারণ রবিবারে একটু চাউমিন করে দিই। সারা সপ্তাহ একদিন চাউমিন বাচ্চাটাকে যদি না দিই ওরও তো ভালো লাগে না। আর যেহেতু শীতের দিনে জানো তো সমস্ত সবজি দিয়ে চাউমিন খেতে আমার ভালো লাগে। তো এই ফুলকপি ছিল, একটু ফুলকপি, একটু পেঁয়াজ, তোমরা মানে যে যেমন পারে সমস্ত সবজি দিয়ে করলে কিন্তু ভালো লাগে। আর আমি একটা ডিম দিয়ে হালকা করে ওকে করে দিই, অয়েল অল্প দিয়ে, যাতে ওর কোনো কষ্ট না হয়, অসুবিধা না হয়। আর একটু সসটা বেশি করে দিয়ে দিই, সয়া সসটা আর এমনি সসটা খেতে একটু টেস্টি হয়। তো এইভাবেই করি আমি এই চাউমিনটা। দেখো ও ঘুমের থেকে উঠেও পড়েছে, ওকে আমি আমার রান্নাঘরে নিয়ে এসে সমস্ত একটু গরম জল করে মুখ ধুয়ে দিই, তারপরে উষ্ণ গরম জল দিয়ে ওকেও আমি একটু বাসক পাতার রস খাওয়াই বা মধু দিয়ে জল খাওয়াই, তাহলে কী হয় ওর গলাটাও ফ্রেশ থাকে। তাও ওর কাশিটা কেন থাকে কে জানে। তো এই যে চাউমিন আমার হয়ে গেছে, এবার প্লেটটা নিয়ে যাচ্ছি, চলো দেখাই তোমাদের চাউমিনটা। আজকের চাউমিনটা এরকম দেখতে হয়েছে, খুব একটা ভালো হয়নি।
কুট্টুসকে খেতে দিয়ে ছাদে চলে এসেছি, সেই পুরনো ছাদ। বাইরে না একটু কুয়াশা কুয়াশা আছে। অনেক দিন পর এরকম বাইরের আমি মানে ভিডিওটা করছি আর কি। খুব ভালো লাগছে সেই চেনা ছাদগুলো, সেই চেনা বাড়িগুলো দেখতে। তো কালকে আমি অনেক কিছু কেচে রেখেছিলাম, দেখো সব কিছু, তো তোমাদের সাথে শেয়ার করিনি। এ দেখো, তো এগুলো এখন তুলে নেব। তারপরে এই যে এক বালতি জামা কাপড় নিয়ে এসেছি, আরও আছে অনেক, সেগুলো কাচবো। তো এগুলো এখন মেলে দেবো। তো চলো আগে আমি এগুলো তুলে নিই। আমাদের গাছে জবা ফুল ফুটেছে, এই দেখো, খুব ভালো লাগছে দেখতে।
তোমাদের কুট্টুসকে খেতে দিয়ে ছাদে এসে আমি জামা কাপড় মেলে আবার এগুলো তুলে নিয়ে যেতে। ঘরে গিয়ে দেখি কুট্টুস চাউমিনটা খায়নি। কেন বলো তো? চাউমিনটার টেস্ট লাগছিলো না বেশি একটা, মুখে তো সেটা বলবে না, বলবে খাবো না, সে জেদ করছিলো, বাধ্য চাউমিনটা আমাকে খেতে হলো। কেননা চাউমিনটা আজকে অয়েল একদমই কম দিয়েছিলাম, তো জন্য টেস্টিটা একদমই একটু কম কম হয়েছিল। কিন্তু হ্যাঁ, খেতে খারাপ হয়নি, কিন্তু ওর মুখে আর ভালো লাগছে না। আসলে স্বাদ বুঝে গেছে, তাই না? বাচ্চারা বড়দের থেকে স্বাদ ভালো বোঝে, কোনটা খেতে ভালো কোনটা খেতে ভালো না। তো চলো নিচে যাই, নিচে গিয়ে দেখাই ওর কেমন রাগ, ও আমার সাথে কেমন ব্যবহার করছে।
ঘরের মধ্যে এরপরে শরীরটা খারাপ হোক রাত্রিবেলায় মা তখন থাকবে না, তখন বুঝবি।
চলো এবার চাউমিনটাকে আমারই খাওয়ার পালা, নষ্ট করতে ভালো লাগে না। হ্যাঁ, ওর পাশে চাউমিনটা পড়ে আছে, দেখতেই পাচ্ছ, এটা আমার চাউমিন। অনেক কষ্ট করে তারপরে ওকে বুঝিয়ে টুঝিয়ে তারপরে চাউমিনটা আমি ওকে খাওয়াতে পেরে রান্নাঘরে চলে এসেছি সবজি রান্না করতে। আজকে রবিবারের দিন সবাই ভাবতে পারো যে তার দুপুরের রান্নাটা অনেক স্পেশাল হবে, না, আজকে একদমই স্পেশাল রান্না করিনি, একদম সাধারণ ঘরোয়া রান্না করেছি। যেটা হচ্ছে আমি আলু, শিম, বেগুন দিয়ে শীতের দিনে যেই সবজি সেই সমস্ত সবজি দিয়ে একটা তরকারি করেছি। একটু জিরে বাটা, একটু আদা বাটা, আর সঙ্গে দিয়েছি হচ্ছে ধনে। তো এগুলো সব বাটা দেওয়ার কথা বলছি, কিন্তু এগুলো সব আমি গুঁড়ো দিয়েছি, যেহেতু আমি মানে বেটে রান্না করি না, আমি সব গুঁড়ো দিয়েই রান্না করি। আর সঙ্গে তোমাদের একটা জিনিস রান্না আমি দেখাবো, এগুলো কি জানো? এগুলো হচ্ছে ডাঁটা। কিসের ডাঁটা বলো তো? কফির ডাঁটা। কফির ডাঁটাগুলো আমি ফেলে নিই, শীতের দিনে কিন্তু কফির ডাঁটা চচ্চড়ি খেতে আমার তো দারুণ লাগে। তো কী করেছি, ওগুলোকে আমি সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর সঙ্গে একটু পেঁয়াজকলি ভাজবো। এই দেখো, শীতের দিনের প্রথম পেঁয়াজকলি আমি খাবো। অনেকের হয়তো খাওয়া হয়ে গেছে, কিন্তু আমি আজকেই খাবো প্রথম। আমার তো দারুণ লাগে পেঁয়াজকলি খেতে। যদি মানে বেশি মোটা মোটা হয়ে গেলে ভালো লাগে না, তখন কচকচ করে, কিন্তু এরকম কচি কচি পেঁয়াজকলিগুলো খেতে দারুণ লাগে। আর এই যে গরম মশলা দিয়ে নিলাম, ঝোলটা আমার হয়েও গেছে।
4টে বাজে, এখন স্নান করে আসলাম। দেখো পুজো দিচ্ছি এখন। তোমরা বলবে কল্পনা দি তোমার এতক্ষণ টাইম লাগছে। বিশ্বাস করো বন্ধুরা, আমি আজকে কী কী কাজ করেছি অল্প করে শেয়ার করলেও টাইম টেবিল তোমাদেরকে বলিনি, হয়তো বলেছি ঠিক মতন, তোমরা জানি না কতটা কি বুঝতে পেরেছো। অবস্থা দেখো, কে বলবে স্নান করে এসেছি। হ্যাঁ, মাথা সামনেটা ভিজেছি, পেছনটা ভেজানো হয়নি, তাই এরকম লাগছে দেখতে আমাকে।
পুজো দিয়ে খেতে বসেছি তখন 3:30 বেজে গেছে। আর এই দেখো ভাজা সবজি আর চচ্চড়িটা নিয়েছিলাম, চচ্চড়িটা খেতে সত্যি অনেক সুন্দর হয়েছিল খেতে। তো ভিডিওটা আর বেশি বড় করব না, চলো সন্ধ্যাবেলা তোমাদের সাথে অল্প কিছু শেয়ার করে তারপরে ভিডিওটা শেষ করব।
এখন রাত 9:45 বাজে, তোমাদের সাথে আবার আমার শখের রান্নাঘরে হাজির হয়েছি। না না, আমার শখের রান্নাঘরে রাত্রের রান্না অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, তার জন্যই এসেছি। তো জানো আমার রান্নাঘরের প্যাসেজটা অনেকটাই ছোট, তাই এক জায়গায় রান্না করলে এক জায়গায় বাসন রাখা খুবই সমস্যা। সেন্টার টেবিলের মধ্যে বাসন রাখলেও আজকে বাসন মাজতে অনেকটা লেট হয়ে গেছে, তাই বাসনগুলো মেজে দেখো আমি গ্যাসটা মুছে পরে এর মধ্যে রেখেছি। আর রাতে না আমার কিছু খেতে ইচ্ছা করছে না, কুট্টুসের জন্য একটু ভাত আছে, একটু সবজি আছে আর ভাজা আছে, ওকে ওটাই দিয়ে দেবো। আমি কি করেছি, গোলা রুটি বানিয়েছি, তাও দেখো এইয়া বড় সাইজের, দেখতে পাচ্ছ কত বড় আমার এই গোলা রুটিটা হবে। তো জানি না এই গোলা রুটিটা তুলতে পারবো কি না আমি, বা তুলতে গেলে আমার কত সমস্যা হবে দেখা যাক, ঠিক আছে। তো আমি এখন এই গোলা রুটিটা তুলবো, আর এখানে দুধটা আছে, পরে দুধটা আমি জাল দিয়ে দেবো। তো এটাই আমাদের মা ছেলে রাত্রের মেনু। এখানে হয়তো আর একটাকে দুটো বানাবো কি একটাই বানাবো জানি না, আমি মোটা করে বানিয়ে নেবো। তোমরা কি কখনো এরকম করে করেছো বলো তো আমার মতন? ফাইনালি আমি গোলা রুটিটাকে উল্টে দিয়েছি, তোমরা দেখো। তো এত বড় সাইজের, বিগ সাইজের একটা কি সুন্দর গোলা রুটি, তা আমি যে পারবো আমি ভাবতেই পারিনি। দেখো
তো আজকে খেতে খেতে ভিডিওটা এখানেই শেষ করছি। I hope যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে। চলো বন্ধুরা আজকের মতন টাটা, গুড নাইট। নেক্সট দিন তোমাদের সাথে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। টাটা।